যেই ব্যক্তি কোনো ইমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তার জন্য জাহান্নাম, আর যেই ব্যক্তি নিহত হয় আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করেন।
আমিন।
আল্লাহ তাআলা শহীদের দরজা দান করেন।
আমিন।
আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন যে ব্যক্তি কোনো একজন মানুষকে হত্যা করলো সে যেন গোটা ফাকাতান নাসা জামিয়া, গোটা মানবতাকে হত্যা করলো।
আল্লাহ।
আমাদের সমাজ ব্যবস্থা আজকে অনেক নিচে চলে গেছে। আজকে এই খুন রাহাজানি গোটা দেশেই বেড়ে গেছে, মাদক এগুলি বেড়ে গেছে। এটার সাথে সাথে মাদককেও নিয়ন্ত্রণ করতে হবে। মাদক আগে আমরা দূরে দূরে শুনতাম, হত্যার ঘটনা দূরে দূরে শুনতাম, এখন আমাদের কাছে কাছে শুনছি, প্রত্যেক গ্রামে গ্রামে শোনা যাচ্ছে। এই জন্য এই সব কিছুকেই নির্মূল করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদের সমাজে একেবারে নিচের স্তরে আমরা অবস্থান করছি, এই খুনের ঘটনাটি তারই একটা প্রমাণ। আমাদের প্রত্যেকে যদি সোর্সগুলি আমরা সঠিক ইনফরমেশন দিয়ে আমরা সহযোগিতা করি প্রশাসনকে, আমার মনে হয় 24 ঘন্টাও লাগবে না এই খুনিকে চিহ্নিত করা। খুনি যত শক্তিশালী হোক না কেন, অপরাধী সবসময় কোনো না কোনো সিমটম রেখে যায় তার অপরাধের। এই জন্য আমার মনে হয় প্রশাসনের লোকেরা যদি আন্তরিক হন, ইনশাআল্লাহ ওনারা চিহ্নিত করতে পারবেন খুনিদেরকে।
ঘটনাটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানাধীন চাপাতলি গ্রামে।
আমরা আশা করছি অল্প সময়ের ভিতরে খুনি ধরা পড়বে। আমাদের বাচ্চু ভাই আমাদের মাদ্রাসা কমিটির সদস্য ছিলেন, আমাদের সোহেল প্রধানিয়াও মাদ্রাসা কমিটির সদস্য ছিলেন। মাদ্রাসার সাথে ওনাদের পারিবারিক সম্পর্ক, এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে আজকে মরহুমার মৃত্যুতে আমরা মাদ্রাসার পক্ষ থেকে শোক প্রকাশ করছি এবং তাদের শোকাহত পরিবারকে সবরে জামিল এখতিয়ার করার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি এবং ওনাদের
থাকে এই দেশের মানুষে করছে, এই জামাতে জমাতে যেন না থাকে, এই যেন কেউ যেন না থাকে।
এই হত্যার বিচার, এই হত্যার বিচার আমি আপনাদের কাছে, আমি যেন সঠিক বিচার পাই, বিশেষ করে আমার গ্রামবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আমাদের কচুয়া থানার অফিসার ইনচার্জ, উনি অত্যন্ত একজন ভালো মানুষ। আমি ওনার কাছেও আমি সহযোগিতা চাই। আমি সকল প্রশাসনের সকল এই ডিপার্টমেন্টের কাছে আমি সহযোগিতা চাই যেন আমি সঠিক বিচার আমি আমার মা।
আলহামদুলিল্লাহ।
আর আমার একটা দাবি, আপনারা তো বলছেন, আপনারা সকলে বলছেন, আমি আমার মায়ের সন্তান হিসেবে আমি এতটুকু দাবি করি, আগামী 24 ঘন্টার ভিতরে যারা আমার মায়ের খুনিকে যেন আমরা চিহ্নিত করতে পারি বা গ্রেপ্তার করতে পারি, আমাদের সহযোগিতা করবো। কি বলেন আপনারা? আর বিশেষ করে আমার মা এই গ্রামে আজকে দীর্ঘ প্রায় 50 বছর, 50 বছর বা 55 বছর আমার মার এই জীবন দশা, চলাফেরা, কথাবার্তা যদি কেউ মনে কষ্ট পায়ে থাকেন, আজকে এই আমার মায়ের এই দিনে আমি আপনার কাছে দুই হাত জোর করে ক্ষমা চাই, আমার মাকে ক্ষমা করে দিন। আর আমার মা যেহেতু এই গ্রামে দীর্ঘদিন বসবাস করছে, যদি আমার মার অজান্তে, আমাদের ফ্যামিলির অজান্তে যদি কেউ আমার মায়ের সাথে কোনো লেনদেন থাকে, আমার সাথে যোগাযোগ করবে, আমি সাথে সাথে দিয়ে দিব। আর বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, এটা আমার মা কেমন ছিল? আমার মা কেমন ছিল? আমি আবারও বলি, আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে আমার মায়ের পক্ষ থেকে আমি আজকে ক্ষমা, সবাই যদি আমার মায়ের প্রতি কোনো খারাপ কষ্ট থাকে, আজকে এই দিনে আমার মাকে ক্ষমা করে দিন। আর আমরা যেন আমার মায়ের সঠিক বিচারটা পাই, সকলে দোয়া করবেন, সকলে আমাদেরকে সহযোগিতা করবেন।
আমিন।